আমাকে ডাক দেয়, তোমার ক্রাশের খেলা হচ্ছে, আমি দৌড়ে চলে আসি। মানে আমি বুঝে যাই তাসকিনের কথা বলতেছে।
আজকের খেলা নিয়ে খুব এক্সাইটেড, আপনাদের ভিতরে খুব উত্তেজনা কাজ করছে। তো আপনি কি খেলাটা পছন্দ করেন এবং আজকের খেলা দেখেছেন?
হ্যাঁ, আজকে আউট আউট ময়ে ময়ে করে দিও না প্লিজ।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, এখানে ক্রিকেট বা ফুটবলের কথা বলা হয়েছে, আর আপনি যেটা ভাবছেন ওই খেলার কথা বলা হয়নি। এখনো সময় আছে, ভালো হয়ে যান।
আমারে ভাল লাগে, আমারে ছাড়া অন্য কোনো দিকে তাকায়ও না। এটা বললে বলবেন যে হ্যাঁ এরকম ওইরকম ওইরকম না, যারা পার্সোনালি চিনে, যারা চলাফেরা করে তারা জানে কেমন কি মেয়ে মানুষের দিকে তাকাবে ব্যাড নজরে বা কিছু, ওইরকম কখনোই।
হ্যাঁ মামনি, আপনি এটা নিয়ে চিন্তা করেন না, খাওয়া দাওয়া শেষ, আমার সোনার বাংলাদেশ। কয়েকদিন পরে দেখবেন আপনারে খাওয়ার পরে আপনার বান্ধবীকে নিয়ে চলে আসছে, আপনারা কি বলেন? তাই বলবো এত এক্সাইটেড হওয়ার কোনো দরকার নাই। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির নতুন আর একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তুমি আমার চাঁদের মতো
কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই দেখি।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, চাচা বলছেন কচি মেয়ের চোখের মায়ে, যদিও মাথায় ঘাস নাই তাতে কোনো সমস্যা নাই, কারণ চাচার অনেক টাকা। আপনারা কি বলেন?
पूरा देश कह रहा है अब की बार
लौड़ा का सरकार।
আরে ভাই, এবার থেকে লেওড়াকা সরকার একটু সাবধানে বলিস, কারণ এখনো নরেন্দ্র মোদী আছেন ভারতের প্রধানমন্ত্রী, তাহলে বুঝতে পারতেছস কি হবে। হ্যাঁ গাইস, আমি একটা জিনিস বুঝি না, মেয়েদের জন্য ছেলেরা নিজের মূল্যবান সম্পদগুলো কাইটা ফেলায়, তারপরে মেয়েরা কথায় কথায় বলে আমার জন্য কি করছো রে ভাই। আরে বোন, তোদের জন্য হাজার হাজার ছেলেরা নিজের মূল্যবান সম্পদগুলো কাটতেছে, মানে সুন্নতের খাতনার কথা বলছি, আপনারা কি বলেন?
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই যদি দেয় খোঁটা, মেয়ে মারবে মুড়া ঝাঁটা, জামাই আমার আস্ত পাঠা।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, দুই হাজার চব্বিশ সালের শ্রেষ্ঠ শাশুড়ির নতুন মন্ত্র, আপনারা কি বলেন? আর গাইস আপনাদেরকে বলতেছি, মেয়েটা কিউট না? কমেন্টে জানাতে পারেন, ওখানে অন্য কিছু পাইবেন না কিন্তু রে ভাই, ভালো হয়ে যান।
আচ্ছা, আমি আমার পক্ষে আর মানে অনেক রাত হয়ে গেছে, তো আরেকদিন করতে হবে।
আমরা শেষ করবো পাঁচ মিনিট।
না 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 না, আপনি একটা প্রশ্ন অনেকবার করছেন, একই প্রশ্ন বারবার করছেন।
আপনি এভাবে শেষ করুন ফাইভ মিনিটস।
না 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 না, আপনি একটা প্রশ্ন অনেকবার।
আরে ভাই অনেক রাত হয়েছে, আর আপুরে ছাড়িয়ে দে, কারণ একবার না পারিলে দেখো শতবার, আজ হয়েছে না কাল হবে এমনি। মানে শুটিং এর কথা বলছি, আর আপনি যেটা ভাবছেন ওইটাও।
মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে। প্রিন্স মামুন নামের এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমন নম্র ভদ্র বটে।
শখ করে আমার গরুটির নাম দেওয়া হয়েছে প্রিন্স। প্রিন্স মানে রাজপুত্র, আর পূর্ণ নাম হচ্ছে আমার গরু প্রিন্স মামুন।
ছাব্বিশ মণ ওজনের এই প্রিন্স মামুনকে দেখতে দর্শনার্থীদের যেমন কমতি নেই, তেমনি ক্রেতাদের আগ্রহ ব্যাপক। স্থানীয়দের দাবি, প্রিন্স মামুনই জেলার সবচেয়ে বড় গরু।
এই গরুটি খুব ভালো ও খুব বড়। আমার জানা মতে মাদারীপুর জেলার বিভিন্ন এলাকায় ঘুরছি, কিন্তু এত বড় গরু আমি দেখিনি। কিন্তু এই গরুটি খুব ভালো খাবার খাওয়ায় গরুটি লালন পালন করছে।
এই গরুটি দেখার জন্য বিভিন্ন জেলা থেকে মানুষ আসতেছে। গরুটির নাম প্রিন্স মামুন।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, এখানে Tiktok আর মামুনের কথা বলা হয়নি, এখানে গরুর কথা বলা হয়েছে। তবে গরু আর মামুনে একটু মিল আছে, আপনারা কি বলে?
अगर है किसी लड़के में दम तो मुझसे सरसों के खेत में मिलने आए।
হ্যাঁ গাইস, এই কথা শোনার পরে আমি আর আমার বন্ধু
চল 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 গাড়ি স্টার্ট কর। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट।
আরে বোন, বান্ধবীর সাথে নিয়ে Video করতেছে, আপনার জন্য শুভকামনা, আপনার ভালোবাসা অনেকদিন পরে পূর্ণতা পাবে, আপনারা কি বলেন?
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ্যাঁ।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কি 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 কি?
আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
আরে ভাই, তুই আমার বয়সে অনেক বড় হবে, কিন্তু তোরে আমি একটা জিনিস বলতেছি, আর কিছু টাকার লোভে তুই এই স্পন্সরটা করতে না আসলো। আর তুই কি বলছো সেখানে ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে? ফিলিস্তিনের ভিডিওগুলো একবার চোখ খুলে দেখছিলে নাকি বোকা চন্দ্রবিন্দ্র?
জাহান্নামী, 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 জাহান্নামী।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, তেলাপোকা দিয়ে হাতি টানার চেষ্টা করতেছি। আরে ভাই, তুই কাজটা চালিয়ে যা, তোর জন্য শুভকামনা, একদিন না একদিন সাকসেস হবে।
हाय हाय, इतना सुकून।